সবাইকে কালের কণ্ঠের sports লাইভে স্বাগত জানাচ্ছি আমি কবির আহমেদ। সিলেটের ক্রিকেট স্টেডিয়ামে চলছিল ডাচ এবং টাইগারদের তৃতীয় টি-20। এর মধ্যে হঠাৎ বৃষ্টির বাধায় ইতিমধ্যে থেমে গিয়েছে আজকের এই ম্যাচটি। সন্ধ্যা 6:30টার দিকে এই স্টেডিয়াম এলাকায় হঠাৎ করে বৃষ্টি দেয়, টিপ টিপ বৃষ্টি পড়ছিল। বৃষ্টির কারণে এই ম্যাচটি থেমে যায় এবং আজকে আমরা যেটি দেখেছি, দর্শকরা কিন্তু কানায় কানায় পূর্ণ হয়েছে সিলেটের ক্রিকেট স্টেডিয়াম মাঠ। আজকে আমরা দর্শকদের সাথে যখন কথা বলছিলাম, তারা কিন্তু বলছিলেন যে আজ যেভাবে বাংলা ওয়াশের সম্ভাবনা আছে, সেই কথাগুলো তারা কিন্তু জানাচ্ছিলেন। তারা কিন্তু বলছিলেন সিলেটের মাঠে সিলেটের জাকির আলী অনিক আজকে সবচেয়ে ভালো করবে, এমনটি প্রত্যাশা করছিলেন। তবে আমরা যদি একটু আপনাদেরকে বলি, গত দুটি ম্যাচে বাংলাদেশ টসে জয় পেয়ে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু আজ কিন্তু ডাচরা ম্যাচে টসে জয় পেয়ে তারা কিন্তু বাংলাদেশকে ব্যাটিংয়ে স্বাগতম জানিয়েছেন। তারপরে বাংলাদেশ দল ব্যাট করছিলেন, 4 ওভার 1 বলে 60 রান নিয়েছিলেন। এর মধ্যেই হঠাৎই আসলে বৃষ্টি এসেছে। সেই বৃষ্টিতে, টিপ টিপ বৃষ্টিতে হঠাৎ করেই বন্ধ হয়ে যায় সিলেটের মাঠে এই যে খেলা। আমরা একটু এখানকার স্থানীয় সংবাদকর্মী নয়ন দাস ভাইয়ের সাথে যুক্ত হব, একটু জানার চেষ্টা করবো আসলে আজকের খেলায় এই যে বন্ধ হয়ে গেল, দর্শকরা একটু মন খারাপ করছে, আসলে কি হবে সব মিলিয়ে আপনি কি মনে করছেন?
দেখেন, আজকে কিন্তু বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের তৃতীয় এবং শেষ টি-20 ম্যাচ, সিলেটের শেষ ম্যাচ। শেষ ম্যাচে প্রত্যাশাটা অবশ্যই জয় এবং হোয়াইট ওয়াশ নেদারল্যান্ডসের সাথে, এবং বাংলাদেশ ব্যাটিং করছে। গত দুই ম্যাচে কিন্তু ব্যাটিং করতে পারেনি, আজকে বাংলাদেশ ব্যাটিং করছে। প্রত্যাশা অনেক। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে লিটন দাস খুবই মারমুখী ব্যাটিং করছে, দলে কিন্তু অনেক পরিবর্তনও নিয়ে এসেছে। সাইফ হাসান, লিটন দাস কিন্তু ওপেন ব্যাট করেছে, তো তাওহিদ হৃদয় কিন্তু আজকে ওয়ান ডাউনে নেমেছেন। এছাড়াও যদি বলি, নুরুল ইসলাম সোহান, সেও কিন্তু দলে অন্তর্ভুক্ত হয়েছে। দলে কিন্তু বিশাল পরিবর্তন এসেছে। এশিয়া কাপের আগে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু নেদারল্যান্ডসের সাথে আজকে কিন্তু নিয়ে নিচ্ছে বাংলাদেশ। যেহেতু ব্যাটিং করছে, ব্যাটিং কতটুকু ডেপথ তাদের আজকে ব্যাটিংয়ের মধ্যে বোঝা যাবে। বৃষ্টি বাধা দিয়েছে, তবে বৃষ্টি কিন্তু কমে যাচ্ছে। এটা সিলেটবাসী এবং সিলেটে যারা ক্রিকেট প্রেমীরা রয়েছেন তাদের জন্য অবশ্যই সুসংবাদ। বাংলাদেশ ব্যাটিং করবে, বিশাল রানের টার্গেট দিবে এবং সেটা চেস করবে নেদারল্যান্ড। পরবর্তী সময় কিন্তু আমরা সেগুলো আপনাদের জানাবো। এবং এখন যেটা আশা করা যাচ্ছে, বৃষ্টি কমে যাচ্ছে, বাংলাদেশ ব্যাটিংয়ে নামবে এবং চরম উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ হবে, সেটাই প্রত্যাশা বর্তমানে।
আসলে সিলেটের মাঠে মাঝে মধ্যে সব খেলাতেই একটু একটু বৃষ্টি হয়, এটা সিলেটের প্রকৃতির রূপ। আসলে সব মিলিয়ে আজকে দুটি ম্যাচ, গত দুটি ম্যাচ আসলে বাংলাদেশ বোলিং করেছে প্রথম, আজকে আসলে ডাচরা টসে জিতে তারপরে হচ্ছে টাইগারদেরকে ব্যাটে স্বাগত জানিয়েছে। আসলে সব মিলিয়ে আজকে রানের টার্গেটটা মানুষজন বা দর্শকরা প্রত্যাশা করছেন যে 200 থেকে 250 হবে, এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই, কারণ প্রত্যাশা তো অনেক। বাংলাদেশ ব্যাটিং করবে, বিশাল রানের টার্গেট হবে, 200-র উপরে টার্গেট হবে। এই মাঠটা কিন্তু আসলে ব্যাটিংয়ের উপযোগী একটা মাঠ। এটা যদি বলি সিলেট বাংলাদেশের যে অন্যান্য স্টেডিয়াম থেকে সেই স্টেডিয়ামটা কিন্তু আলাদা, সেখানে ব্যাটিং করবে আজকে বাংলাদেশের ব্যাটিং ডেপথটাও কিন্তু অনেক লম্বা। যদি বলি সাইফ হাসানের পর লিটন দাস, তাওহিদ হৃদয় এরা ব্যাটিং করবেন, জাকের আলী অনিক রয়েছেন, শামীম হোসেন পাটোয়ারি যিনি গত দুই ম্যাচে কিন্তু খেলতে পারেননি, আজকে কিন্তু তিনি খেলবেন। নুরুল ইসলাম সোহানও যদি ব্যাটিং করতে পারেন, জাকের আলী অনিক যদি ব্যাটিং করতে পারেন, বিশাল বিশাল ছক্কা আমরা দেখতে পারবো এবং বিশাল রানের টার্গেট হবে। কারণ যদি এশিয়া কাপের আগে এটাই যদি শেষ প্রস্তুতি আমাদের, এই প্রস্তুতিটা যেন ভালো হয় সেই জন্যই আসলে এই সিরিজের মাধ্যমে যদি আজকে ব্যাটিং করবে বাংলাদেশ 200-র উপরে একটা টার্গেট থাকে, আত্মনির্ভরশীল, তাদের আত্মবিশ্বাসটা অনেক বেশি বেড়ে যাবে এবং পরবর্তীতে দেখা যাবে যে সেই ম্যাচগুলোতে এশিয়া কাপের যে ম্যাচগুলো থাকবে সেই ম্যাচগুলোতে আত্মবিশ্বাস নিয়ে বাংলাদেশ ব্যাটিং করতে পারবে। এবং আজকে যদি 200-র উপর খেলতে পারে, 200-র উপর রান করতে পারে, তাহলে পরবর্তীতে এশিয়া কাপের ম্যাচগুলোতে বাংলাদেশের ব্যাটিং নিয়ে আত্মবিশ্বাসটা অনেক বেশি থাকবে, এশিয়া কাপে ভালো কিছু প্রত্যাশা থাকবে। তো অবশ্যই বাংলাদেশের কাছে বাংলাদেশ অবশ্যই ভালো কিছু করবে।
আমরা দেখছিলাম বৃষ্টির কারণে আসলে বাধা হয়ে দাঁড়িয়েছিল আজকের ম্যাচটি, বাধা হয়েছিল যে বৃষ্টির কারণে। বৃষ্টি ইতিমধ্যেই কিছু কমে গেছে, অল্প একটু বৃষ্টি দিয়েছিল, কয়েক মিনিটের জন্য খেলা বন্ধ রয়েছে। একটু পরেই আসলে ম্যাচটি শুরু হবে। ইতিমধ্যে আমরা দর্শকরা দেখতে পাচ্ছি তারা আসলে উল্লাস করছেন। আমরা আরেকটু জানার চেষ্টা করব আমাদের সহকর্মী সিনিয়র শুভদার কাছ থেকে, আজকের ম্যাচ নিয়ে আসলে কি প্রত্যাশা করছেন সব মিলিয়ে?
বিষয়টি হয়েছে যে বাংলাদেশ টিম যেভাবে এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশ টিমের যে এই মুহূর্তে প্রত্যাবর্তন সেটি আসলে দেখার মতো, এবং বাংলাদেশ টিম সব মিলিয়ে যে পারফরমেন্স করছে, আমরা আসলে নেদারল্যান্ডসকে যদি আমি বলি একটু পুচকেই বলবো, পুচকে নেদারল্যান্ডস তো ছাড়, আমরা চাচ্ছি যে এশিয়া কাপে শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ সহ যারাই আছে, আপনি জানেন যে প্রথম রাউন্ডে বিশেষ করে আমাদের সাথে খেলবে হচ্ছে বিশেষ করে শ্রীলঙ্কা খেলবেন, হংকং খেলবে, আফগানিস্তান খেলবে, এবং এই তিনটি দলকে আমরা হারিয়ে খুব সদর্পে এবং আমাদের যে দাপট রয়েছে সেই দাপটে ক্রিকেট খেলে টাইগার টাইগারের মতোই আমরা যেন এশিয়া কাপের পরের রাউন্ডে যেতে পারি। আমার মনে হয় যে যেভাবে খেলছি আমরা হয়তো বা টপ ফোর নয় শুধু, আমরা হয়তো বা ফাইনালও খেলতে পারি, এই প্রত্যাশাটুকু করতেই পারি। কারণ দেখেন প্রত্যেকটা ডিপার্টমেন্ট এখন ভালো করছে। বিশেষ করে আমি যদি ব্যাটিংয়ের কথা বলি, জুলিয়ান উডের যে মন্ত্র, সেই মন্ত্রে দীক্ষিত হয়ে আমার এখানকার লিটন, সাইফ সহ তানজিদ তামিম সহ সবাই কিন্তু ভালো করছে, 4-6-এর যে মার। এবং আপনি দেখবেন যে লেফটেড শটগুলো যে সময় আমরা আগে খেলতে গিয়ে অনেকটাই ব্যাক পেতে হতো, আজকে কিন্তু দেখবেন বাউন্ডারি পেরিয়ে প্রত্যেকটা বল কিন্তু বাউন্ডারি পেরিয়ে 4-6-এর মার আমরা দেখতে পাচ্ছি।
এখন পর্যন্ত পুরো ব্যাটিং লাইন আপ আসলে ব্যাটিং করতে পারেনি। পুরো ব্যাটিং লাইন আপ যদি আজকে ব্যাটিং করতে পারে, আত্মবিশ্বাসটা এশিয়া কাপে কোন উচ্চতায় থাকবে এবং এশিয়া কাপে সেটা কিভাবে সহায়তা করবে মনে করছেন?
দেখুন, সবার আগে যেটি চাচ্ছি যে আমরা ওভার রেটের যেটা, যদি প্রতি রান রেটের ব্যাপারে 10 থেকে 12 রান যদি আমরা ওভার প্রতি নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু 200 প্লাস আমরা করতে পারবো। 200 220 যদি আমরা করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা বড় দলগুলো যেভাবে তারা স্কোর করে সেই স্কোরিংটাই আমরা চাচ্ছি। এবং লিটন কিন্তু আমাদের অধিনায়ক বারবারই বলছিলেন যে সেই জিনিসটাতে আমরা যেন ফিরে যেতে পারি, 200 থেকে 250 রানের মধ্যে যেটা করা হয়, সেই বড় স্কোরগুলো কিন্তু আমরা চাচ্ছি। এবং আপনি আরেকটি প্রশ্ন যেমনটি করেছিলেন যে আমাদের প্রত্যাশা হচ্ছে যে এশিয়া কাপে এবছর একটা ভালো জায়গায় চলে যাওয়া। দেখেন, কয়েকবার কিন্তু আমরা, আপনি জানেন যে আক্ষেপের মধ্যে আমরা ছিলাম, আমরা 2 রানেও হেরেছি। এই আক্ষেপ থেকে বেরিয়ে আসতে চাই, আমরা একটা ভালো স্কোর করে ভালো জায়গায় যেতে। দেখেন, জয় পরাজয় থাকবেই, আমরা যে হারলে বাংলাদেশকে ভুলে যাব বা গালি দেবো এটা না। আমরা হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, আমরা বাংলাদেশের সাথে আছি। হারলে গালি আর জিতলে তালি, এটা না, আমরা সবসময় বাংলাদেশের সাথে আছি। তবে একটা পজিটিভ ক্রিকেট যেন আমরা করতে পারি এবং লড়াইটা যেন চালিয়ে যেতে পারি। জেতার আগে, হারার আগে হেরে যাওয়া নয়, আমরা যেন লড়াই করে শেষ পর্যন্ত টিকে থাকতে পারি।
ধন্যবাদ। যেমনটি আসলে আমরা জানছিলাম এখানকার ক্রীড়া প্রতিবেদকদের কাছ থেকে, ঠিক তেমনটাই আমরা কিন্তু আসলে মাঠে দেখছিলাম। আজকের যে খেলা শুরুতেই 4 ওভার 1 বলে 60 রান, আসলে এটা আসলে অনেকটা ভালো। এবং আমরা খেলার শুরু হওয়ার পর দর্শকদের কাছ থেকে জানছিলাম, তাদের কাছ থেকে শুনছিলাম আজকের যে খেলার যে দুটি ম্যাচ পর আজকে তৃতীয় ম্যাচে বাংলাদেশ ব্যাটিংয়ের একটি সুযোগ পেয়েছে এবং ডাচদেরকে তারা একটি বড় টার্গেট দেওয়ার সম্ভাবনার কথাই কিন্তু জানাচ্ছিলেন আজকের এখানকার যারা ক্রীড়া প্রতিবেদক আছেন এবং দর্শক যারা আছেন। কালের কণ্ঠের লাইভে সিলেট ক্রিকেট স্টেডিয়াম থেকে আমরা আসলে জানাচ্ছিলাম বৃষ্টির বাধার কারণে কিছু সময়ের জন্য আসলে বন্ধ ছিল খেলা, তারপর আবারও শুরু হয়েছে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।